শিবের ভক্তদের মধ্যে রয়েছে দেবতা, অসুর, যক্ষ, রাক্ষস, গন্ধর্ব এবং মানুষ। নিষ্পাপ ভগবান ডমরুধর তাদের সকলকে সমান হিসাবে দেখেন। যখন দূষণ নামে এক রাক্ষস অবন্তিকা নগরীতে এসেছিল, তখন সে পুরুষ, মহিলা, শিশু এবং বৃদ্ধদের উপর সর্বনাশ করেছিল। নারী পুরুষ সাহায্যের জন্য চিৎকার করে শিবের ধ্যান করলেন। পৃথিবীকে ছিঁড়ে ফেলে শিব আবির্ভূত হলেন এবং দূষণকে ধ্বংস করলেন। তারা একসাথে প্রার্থনা করলেন, প্রভু, এখানে বাস করুন। হে ডমরুধর, তিনি তার ভক্তদের যুগ যুগ ধরে আশীর্বাদ করুন। bholenath তার ভক্তদের অনুরোধ প্রত্যাখ্যান করতে পারেন না। jyotirlinga এর রূপ ধারণ করে শিব Mahakaleshwar নামে পরিচিত। অসংখ্য ধন্যবাদ।